আমার মন চায় আমি এদের সাথে একটু আমি এদের সাথে একটু টকশো করি, আমার মন চায়, আমার মন চায়। কি কি পারো আইয়ো, ওরা নাকি সব জানে, অথচ সূরা ফাতিহা পড়তে পারে না। আরে বোঝা তো দূর কি বাত, পড়তে পারে না। আছে না নাই বলেন? ওরা নাকি সব পারে। আমার মন চায় আমি এদের সাথে একটু আমি এদের সাথে একটু টকশো করি, আমার মন চায়, আমার মন চায়, বুঝেন নাই? আমারে কইব বিজ্ঞানের এই থিওরি আপনি বলেন, আমি কমু যে আমি কমু যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম কোন সিগা বলেন, মনে হয় বুঝেন না কথা। আমার কবে ইংরেজি এই থিওরি আপনি বলেন, আমি বললাম দল কোন শব্দ এটা বলেন আপনি, একটারও উত্তর দিতে পারবেন না, একটা। বাস্তব না বাস্তব বলেন? তোমারটা বাড়া আমারটা আমার জন্য জরুরি না, লেকিন আমারটা বাড়া তোমার জন্য জরুরি, তোমার আব্বার জন্য জরুরি, তোমার স্ত্রীর জন্য জরুরি, তোমার সন্তানদের জন্য জরুরি। মনে হয় বুঝেন না মনে হয়। যেমন A A square plus twice A B plus B square, এদেশের হাজারো মানুষ জানে না, এদের লোকমা তুলতে কোনো অসুবিধা হয় না, জি কয় না। এদেশের হাজারো মানুষ জানে না do it done, do it done, do it done, do it done, এদের হাজারো মানুষ এদেশে জানে না, এদের ভাত খাইতে কোনো অসুবিধা হয় না, মনে হয় বুঝেন না। এদের হাজারো মানুষ জানে না go and gone, go and gone, go and gone, এটা হাজার হাজারো মানুষ জানে না, এদের ভাত খাইতে কোনো অসুবিধা হয় না। তোমাদেরটা না পাইলে পৃথিবীর কিছু আসে যায় না, আর আমাদেরটা না পাইলে তোমার দুনিয়াও গেল আখিরাতও গেল। শুধু আমাদেরকে জিজ্ঞাসা, ওরা কিছু পারে না, কি কি পারো আইও, মনে হয় বুঝেন না। হ্যাঁ, কথা দূর চলে গেছে, থাক। মুস্তাকিম বলেন, যে কলিজা থেকে এই শব্দ বলতে পারবে সূরা ফাতিহা, কলিজা থেকে যে এই শব্দ বলতে পারবে সে হেদায়েত পাবেই পাবে। এটা আল্লাহর ওয়াদা। এটা আল্লাহর কি? এটা আল্লাহর ওয়াদা। এই জন্য মাঝে মাঝে সূরা ফাতিহা পড়বেন নিজে নিজে, নামাজের বাইরেও। হাও কয় না, নাও কয় না, তো জি কইতে এত কষ্ট হলো কেমন? ইনশাআল্লাহ করলেন না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার, একবার একবার করে প্রত্যেক নামাজের পরে সূরা ফাতিহা পড়বেন। নামাজের ভিতরে তো পড়বই, নামাজের বাইরেও পড়বো। কি করব, কথা আরেক দিকে চলে যায়। সূরা ফাতিহা রাসূল বলেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনজিলাত আলাইকা আনিফান সূরাতুন, আপনার উপরে এই মুহূর্তে একটা সূরা নাজিল হয়েছে। মা কারাআ মিনহা আয়াতাম মিন উম্মাতিক, আপনার কোন উম্মত এটা পড়বে না, ইল্লা, তবে যখনই পড়বে উতিয়াত, ওটা তাকে দিয়ে দেওয়া হবে।
সূরাতুল ফাতিহা বলেন, সূরাতুল ফাতিহা, আবার বলেন সূরাতুল ফাতিহা। কোন মুসলমান যখনই পড়বে এটার মধ্যে যা যা আছে আল্লাহ তাকে সব দিয়ে দিবেন। বলেন সূরায়ে ফাতিহা, বলেন কোন মুসলমান দিনে বা রাতে কখনো পড়বে না, যখনই পড়বে ওই সূরার মধ্যে যা আছে আল্লাহ তাকে সব দিয়ে দিবে। এবার দেখেন আছেটা কি, আছেটা কি, আছেটা কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। রব্বুল আলামিন, আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। নাস্তাইন ফি আইয়ি শাই, কোন বিষয়ের মধ্যে সাহায্য এটা কিন্তু নাই। নাস্তাইন ফি আইয়ি শাই, কোন বিষয়ের মধ্যে সাহায্য এটা কিন্তু নাই। আল্লাহ আমার রিজিকের বেলা সাহায্য করেন এটা কিন্তু নাই, কাপড়ের বেলা সাহায্য করেন এটা কিন্তু নাই, ঘরের বেলা সাহায্য করেন এটা কিন্তু নাই, ইমানের বেলা সাহায্য করেন এটা কিন্তু নাই, নামাজের বেলা সাহায্য করেন এটা কিন্তু নাই। নাস্তাইন কিসের মধ্যে সাহায্য চাইতেছি এটা কিন্তু নাই। যদি এটা থাকতো, যদি নাস্তাইনের পরে কিসের মধ্যে কিসের মধ্যে সাহায্য, এটা যদি একটা একটা বস্তু করে বলতো তাহলে এই আয়াত হওয়া উচিত ছিল তিরিশ পারা, এটা হয়ে যেত কত পারা। এই জন্য এটাকে না, হুজুর একটু আগে না বলছেন আর রহমান, কোরআনে কারীমের আজিম শান ইস্তেলা মুবতাদা মাহজুব করে দিছে, একটু আগে না হুজুর ওয়াজ করছে। এখন দেখেন নাস্তাইন ফি আইয়ি শাই, কোন বস্তুর মধ্যে সাহায্য চায়? রব যেন বলেন কোন বস্তুর মধ্যে সাহায্য চাও? আমি বললাম নাস্তাইন, আর কিছু বুঝি না, আমার জীবনে যখন যা লাগে সব কিছুর মধ্যে সাহায্য চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কয় না। বলেন নাস্তাইন তরজমা কি? আমার আজ থেকে মউত পর্যন্ত জীবনে যা যা লাগবে সব দিতে হবে, আমার রিজিক যা যা লাগবে সব দিতে হবে, আমার কাপড় যা যা লাগবে সব দিতে হবে, আমার হেদায়েত লাগবে, আমার ঈমান লাগবে, আমার ইয়াকিন লাগবে, আমার মুশাহাদা লাগবে, আমার ইহসান লাগবে, আমার ইখলাস লাগবে। সুবহানাল্লাহ। আমার রিজিক লাগবে, আমার পোশাক লাগবে, আমার ঘর লাগবে, আমার গাড়ি লাগবে, আমার জুতা লাগবে। শুধু আমারটা দিলে হবে না, আমার বিবিরটাও দিতে হবে। শুধু বিবিরটা দিলে হবে না, সন্তানদেরগুলোও দিতে হবে। শুধু দুনিয়াতে দিলে হবে না, মওতের সময় যা লাগবে তাও দিতে হবে। শুধু মওতের পরে দিলে হবে না, কবরে যা লাগবে তাও লাগবে। শুধু কবরে দিলে হবে না, হাসরে যা লাগবে তাও দিতে হবে। শুধু হাসরে দিলে হবে না, মিজানেও দিতে হবে। শুধু মিজানে দিলে হবে না, পুলসিরাত বিদ্যুতের মতো পার করে দিতে হবে। শুধু পুলসিরাত দিলে হবে না, জান্নাতের সবগুলো দুয়ার খুলে দিতে হবে। শুধু জান্নাতের দুয়ার খুললে হবে না, জান্নাতের সব নিয়ামত দিতে হবে। শুধু জান্নাতের নিয়ামত দিলে হবে না, জান্নাতে আপনার দিদার দিতে হবে।
এবার বলেন নাস্তাইন শব্দের মধ্যে কি আছে কি নাই? হ্যাঁ বলেন তো, সবাই বলেন তো। বাহ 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 বাহ। হ্যাঁ, এরপরে আরেক শব্দ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রব হেদায়েত দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন, হেদায়েত দিয়েই দেন। আবার বলেন হেদায়েত দিয়েই দেন, হেদায়েত দিয়েই দেন। কি দেখাবো তোকে? সিরাতাল মুস্তাকিম দেন। কোনটা দিবেন? সিরাতাল মুস্তাকিম দেন। এবার বলতো তুই কাদের রাস্তা চাস? সুবহানাল্লাহ বলেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামতের বৃষ্টি বর্ষণ করেছেন। সুবহানাল্লাহ। পুরো তারিখ ইনসানিয়তে যাদের উপরে নিয়ামত দিয়েছেন। সুবহানাল্লাহ। পুরো মানব জাতির ইতিহাসে যাদের উপরে নিয়ামত দিয়েছেন, মানব জাতির ইতিহাসে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছেন নবীদের উপরে, এরপরে নিয়ামত দিয়েছেন শুহাদাদের উপরে, এরপরে নিয়ামত দিয়েছেন সালেহিনদের উপরে। সুবহানাল্লাহ বলেন। তাইলে পুরো মানব জাতির ইতিহাসে আদম থেকে আমার আগ পর্যন্ত, আমার আব্বা পর্যন্ত যতজন পৃথিবী থেকে চলে গেছে, যতজনের উপর আপনি নিয়ামত দিয়েছেন, এরা এদেরকে আপনি যা যা দিয়েছেন তা আমার দিতে হবে। কি আছে কি নাই? হ্যাঁ, তাহলে আনআমতা আলাইহিমের মধ্যে কি আছে কি নাই? সুবহানাল্লাহ। আল্লাহ এরপরে কি কি দিবেন না, কোন কোন কি কি দিবেন না, যাদের উপর আপনার গজব তাদের রাস্তা আমাকে চালাবেন না, যাদের উপর আপনার গজব তাদের উপর রাস্তা আমাকে চালাবেন না। বলেন, যাদের উপর আপনার গজব তাদের রাস্তা কি? যাদের উপর আপনার গজব তাদের থেকে আমাকে দূরে রাখবেন। সুবহানাল্লাহ। জলবে মানফাত দাফে দরার আর কোন কোনটা কোনটা বাকি আছে? মানফাত খিচ না, দফে জলবে মানফাত আর দফে দরার আর কোনটা কোনটা আর বাকি আছে? সুবহানাল্লাহ। আল্লাহ ইহুদি জাতির প্রতিটা পদক্ষেপ থেকে আপনি আমাকে বাঁচান, ইহুদি জাতির প্রতিটা কর্ম থেকে আমাকে বাঁচান, দলিন নাসারা জাতির প্রতিটা কর্ম থেকে আমাকে বাঁচান, মুশরিকিনদের প্রতিটা কর্ম থেকে আমাকে বাঁচান, হুনুদের প্রতিটা কর্ম থেকে আমাকে বাঁচান, সারা পৃথিবীতে যত অভিশপ্ত জাতি আছে অভিশপ্ত জাতি থেকে আমাকে বাঁচান, অভিশপ্ত জাতির কর্ম থেকে আমাকে বাঁচান, যত পথারা মানুষ আছে তাদের থেকে আমাকে বাঁচান, তাদের কর্ম থেকে আমাকে বাঁচান। আপনি বলুন সূরা ফাতিহা কি আছে কি নাই বলেন। হ্যাঁ, এবার বলুন তো দেখি, একজন মানুষ যদি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আজ থেকে যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে নিজের শব্দ দিয়া, আজ থেকে যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে নিজের বানানো শব্দ দিয়া, যতগুলো আসবে না সূরা ফাতিহা তার চেয়ে বেশি আসবে।
আল্লাহ, সূরা ফাতিহা কি? অথচ তুমি পড়তে পারো না, তুমি নাকি সব জানো।
বিশ্বের পণ্ডিত।